আসসালামু আলাইকুম। তো আজকে আমার আরও একটা বন্ধুর কাহিনী আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি। তো ও মূলত আসলে বেকার, তো কাজকাম করে না, মানে যখন যেটা মন চায় এটা করে, চাকরি বাকরি করতে পারে না। তো যেই আসলে যেই কাজই করে আর কি বেশি দিন করতে পারে না, 1 মাস 2 মাস ওইভাবে, আজকে এটা করতেছে কালকে ওটা করতেছে করতেছে করতেছে, এভাবে আর কি ওর দিন চলতেছে। তো একটা সময় চিন্তা করলো যে আসলে এইভাবে তো দিন যায় না, একটা কাজ শিখি। তো এক বড় ভাইয়ের সাথে হলো কাজে গেছে। তো কাজে গেছে, কাজ করতেছে করতেছে, ভালো লাগে কাজ করতেছে, চলতেছে দিন ভালোই চলতেছে। এইভাবে কাজ করতে করতে 1 বছর কাজ করে ফেলছে। মানে একটা ছেলে 1 মাসের উপরে কাজ করতে পারে না, ওই জায়গায় 1 বছর কাজ করে ফেলছে। তো ওই 1 বছর কাজ করার মধ্যে মূল রহস্য হইলো ওই জায়গায় ওর একটা মেয়ের ভাল লাগতো। তো ওই কারণে ও 1 বছর থাকতে পারছে। 1 বছর থাকার পরে আর কি কোনো একটা কারণে ও বাসায় চলে গেছিল। তো ও সকালে ঘুম থেকে উঠতো, ঘুম থেকে উঠে ছাদে যাইতো, ছাদে যায় ওই মেয়ের দেখার লেগে বসে থাকতো, অপেক্ষা করতো। বিকালবেলা যেত, সন্ধ্যার আগে যাইতো। তো এইভাবে আর কি কাজও করে, আবার ফাঁকে ফাঁকে যায় আর কি ওই মেয়েরে দেখে, ভাল লাগে, রাস্তায় দেখে, কিছু বলে না আর কি। তো এইভাবে দেখতে দেখতে 1 বছর চলে গেছে। 1 বছর চলে যাওয়ার পরে তো হঠাৎ করে কি জানি একটা সমস্যার কারণে ও বাসায় চলে গেছে। বাসায় চলে গেছে, হয়তো মানে কাজ ছিল না নাকি কি জানি একটা সমস্যা ছিল। তো বাসায় চলে যাওয়ার পরে 2 মাস 3 মাস বাসায় আসছিল আর কি মেবি। তো থাকার পরে আবার কাজকাম স্টার্ট হয়ে গেছে। তো আবার আসছে, আইসা হলো কাজ করতেছে। তো আবার আগের মতো উপরে যায়, দেখে মেয়েরে দেখে। তো মেয়েরে প্রথম দিনই যা দেখে যে হাতে চুড়ি, তারপরে কানে দুল, নাকে ফুল, এরকম মানে একটা মেয়ের বিয়ে হইলে যে আর কি যেরকম সাজ, তো ওরকম। তো তো দেখে অবাক যে আসলে দেখে গেলাম এরকম, তো এখন দেখতেছি হাতে চুড়ি, গলায় চেন, কানে দুল, মানে এরকম আর কি। মূলত মেয়েটার বিয়ে হয়ে গেছে আর কি। তো তারপরে তো ও বুঝতেই পারছে যে মেয়েটার বিয়ে হয়ে গেছে। তারপরে খোঁজখবর নিল যে আসলে কি বিয়ে হয়েছে নাকি। পরে খোঁজখবর নিয়ে দেখে যে আসলে বিয়ে হয়ে গেছে। তখন থেকে ওর মন খারাপ, কিছু কাজ কামে মন বসে না, কিছু করতে পারে না। তো তখন ডিসিশন নিলে যে আর থাকবো না নে। তো কাজ কাম বাদ দিয়া বাসায় চলে গেছে। বাসায় চলে গেছে। তো এখনও ওই আগের অবস্থায় আছে, করে কাজ করে, কাজ করে না, গেমস খেলায়, মানে যা ভাল লাগে তাই করে আর কি।
আসলে মেয়েটারে ও বলতেও পারে নাই যে তোমারে ভালোবাসি অথবা এরকম কোনো, মানে মেয়ের সাথে কোনো সম্পর্কই করতে পারে না, সম্পর্কই হয় নাই। তো এর আগেই কাহিনী শেষ, ঠিক আছে? তো এরকম অনেক কাহিনী আছে যে একতরফা ভালোবাসা, দূর থেকে ভালোবাসে, এগুলা কোনোদিন পূর্ণতা পায় না। তো ওরটাও আর কি এরকম হয়েছে। তো।